মিৎসুবিশি ল্যান্সার ইএক্স লাগবে সানরুফ সহ, এই দেখেন। আর একটা না গাড়ি কিন্তু কালার আছে, এই যে দেখেন আবার ব্ল্যাক ডায়মন্ড আছে কিন্তু, এটাও সানরুফ সহ। দুইটাই মিৎসুবিশি ল্যান্সার, দুইটাই 100% তেলে চালিত, কখনো এলপিজি সিএনজি করা হয় নাই। দুইটা গাড়ি যেইটাই নেন নিতে পারবেন ইনশাল্লাহ, দামেও হবে। এবং এছাড়াও এই পাশে আছে বিস্কিট কালার, যারা x corolla কিনতে চান, কিনে ভাড়ায় চালাবেন বা পার্সোনাল চালাবেন বা কোম্পানিতে দিবেন, যেখানে খুশি দিতে পারবেন, সব জায়গায় ফিট। এটা আপনারাও জানেন। দেখেন x corolla বিস্কিট কালার। আবার একটা না, এই পাশে কিন্তু আরেকটা আছে, যার বাজেট কম, 12 লাখ টাকার নিচে নিউ শেপ নিতে চান তার জন্য এইটা, আর এইটাই 12 লাখ টাকার উপরে পড়বে। সো এটা ছাড়াও কিন্তু এই দেখেন 1500 সিসি 110 আছে, পিছনে কিন্তু আরও গাড়ি আছে। কি গাড়ি লাগবে সব গাড়ি পাবেন। এই গাড়িগুলো কোথায় আসলে দেখতে পারবেন, চলুন জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। প্রথমেই ভেহিকেল বাজারের ঠিকানাটা বলেন।
মেকেল বাজার ঠিকানা ঢাকা শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলিটা দিয়েই আপনি।
সো ভাই আমরা কি প্রথমে x corolla 12 লাখ টাকার নিচে যেটা, এটা দিয়ে শুরু করব?
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
এইটা মডেল কত?
এটা 2004-এর মডেল। এই গাড়িটার দাম পড়বে 11,90,000 টাকা। খুব সুন্দর একটা গাড়ি, 1500 সিসি, কাগজপাতি আপডেট। যারা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন ফ্যামিলি ইউজের জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন।
সিএনজি করা, পেপার আপডেট, 2009 রেজিস্ট্রেশন।
সিএনজি করা পেপার আপডেট, 2009 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই পাশে আছে আরেকটা axio,
axio আছে 2010-এর মডেল, তেলের গাড়ি। এটা হচ্ছে ভিতরে আপনার সফট টাচ এসি। এই গাড়িটার দাম পড়বে হচ্ছে 14,85,000 টাকা।
14,85,000 টাকা, সফট টাচ এসি। আচ্ছা, এটার পিছনে কি অবস্থা ভাইয়া?
একদম ফ্রেশ ভাইয়া, প্রতিটা গাড়ির ছবি আছে।
একদম ফ্রেশ। মডেল কত?
ব্যক্তিগতভাবে যদি আপনার কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনারা যারা ভিডিওটা দেখছেন চিন্তা করতেছেন আমি তো অল্প ভিডিও দেখছি, আরও ক্লিয়ার বুঝতে চাই, আমার প্রত্যেকটা পার্ট, এই কোনা সেই কোনা সামনের কোনা সব ডিটেলস ছবি চাই। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি দেওয়া হবে।
অবশ্যই।
সো এই গাড়িটার দাম কত বললেন?
এই গাড়িটার দাম পড়বে হচ্ছে আপনার 14,85,000।
এই পাশে আরেকটা 1500 সিসি 110 না, এইটা মডেল কত?
110 ভাইয়া। এটা হচ্ছে 98-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, খুব সুন্দর গাড়ি।
এইটা প্রাইস
এটা প্রাইস পড়বে 6,80,000।
6,80,000। x corolla 6-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল।
এক্স করোলা 6-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল।
আবার এইটা কিন্তু ভিতরে সবাই পছন্দের কালার, এই দেখেন বিস্কিট কালার, যে দেখে তারই পছন্দ হয়ে যায় বিস্কিট কালার। সেই গাড়িটার দাম কত ভাইয়া?
এই গাড়িটার দাম পড়বে মাত্র 13,85,000 টাকা।
মিৎসুবিশি ল্যান্সার EX, papers update,
খুব সুন্দর একটা গাড়ি। যারা মিৎসুবিশি গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। সানরুফ আছে এবং এটা স্পিকার আছে, তারপর ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর।
sunroof সহ,
এটা হ্যাঁ, শুধু তেলে চালিত।
শুধু তেলে চালিত,
এবং এটা কি আপনার,
সবগুলো টায়ার লো প্রোফাইল, কয়েল লাগানো আছে, কয়েল ওভার লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 17,35,000 টাকা, 35,000 টাকা।
সো এই গাড়িটার দাম কত ভাইয়া? 17,35,000 টাকা। ভিডিওটা শেষ করবো, তার আগে ভেহিকেল বাজারের ঠিকানাটা আরেকবার।
ভেহিকেল বাজার ঠিকানা রয়েছে ঢাকা শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই কল দেবেন, লোকেশন সহ পাঠিয়ে দেবো এবং এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
আর সেকেন্ড পার্টে কিন্তু যে কোনো দুইটা টয়োটার গাড়ি দেখাবো, ওই গাড়ি দুইটা কিনলে মালিকানা ফ্রি। ভালো গাড়ি, আবার 2000 মডেল হবে, 2001-এর মডেল।
হ্যাঁ,
সো সেকেন্ড পার্ট দেখবেন, দেখার জন্য রিকোয়েস্ট করতেছি, অল ভিডিওতে গেলে পেয়ে যাবেন যারা প্রথম পার্ট দেখবেন। আর যারা সরাসরি প্রথমেই সেকেন্ড পার্ট দেখবেন, তারা প্রথম পার্ট দেখতে চাইলে অল ভিডিওতে গেলেই হবে।
ওকে,
সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।